নিউ মার্কেটে চলছে পাইকারি দামে খুচরো অফার। বিশাল একটা শোরুমে চলে আসছি। লেডিসের যত কালেকশন আছে কমপ্লিট সেট নিবেন আর পরবেন। দেখেন ভাইরাল একটা ডিজাইন পুজো উপলক্ষে তৈরি করছে, থ্রি পিস, কিন্তু পায়জামার কাটিংটা হচ্ছে সারারা কাটিং।
সারারা কাটিং, সারারা।
এইটার কমপ্লিট দাম আপনি কিনতে পারবেন মাত্র পাঁচশো টাকা। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি, কোনো টাকা অগ্রিম পেমেন্ট করতে হবে না,
দেখেন কি পরিমাণ স্টক করে রাখছে। এগুলো হচ্ছে পাকিস্তানি সাদা বারের টু পিস কালেকশন গুলো, এত এত কালার ডিজাইন কোথাও পাবেন না, রেডি এগুলো একেবারে। আমি কয়েকটা দেখিয়ে দিচ্ছি।
একবার সম্পূর্ণ রেডি।
মাত্র এগুলো হচ্ছে মাত্র মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়, ছয়শো পঞ্চাশ টাকায় এক পিস নিতে পারবেন।
ছয়শো পঞ্চাশ টাকা এক পিস, ছয়শো পঞ্চাশ টাকা এক পিস।
ছয়শো পঞ্চাশ টাকা কোথাও পারবেন না, সারা বাংলাদেশ মার্কেট ভাই, একেবারে পূজার জন্য, একেবারে পূজা পর্যন্ত অফার চলবে, পূজা শেষ আর কোনো অফার নাই, পূজার জন্য।
অফার কতদিন থাকবে ভাই? পূজা পর্যন্ত থাকবে, পূজা শেষ, কোনো অফার নাই।
এগুলো হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, এগুলো হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস ছিল।
মাত্র ছয়শো পঞ্চাশ, কি বলেন?
আর হচ্ছে পাইকারি যারা নিবেন না আমাদের সাথে ইনবক্সে যোগাযোগ করবেন, ভিডিও কল আসবেন, একেবারে আমরা একটা একটা করে সব দেখিয়ে দিব।
আচ্ছা,
কালার কত দেখাবো, ডিজাইন কত দেখাবো, সারাদিন দেখালো একেবারে টু পিসের কালেকশন, সম্পূর্ণ রেডি করা টু পিসের কালেকশন।
Pakistani সাদাবাহার কালেকশন একদম আমাদের দেশেই তৈরি, দেখেন মাশাআল্লাহ।
একেবারে দেখেন এভাবে সুন্দর করে লোগো সহ পেয়ে যাবেন, হান্ড্রেড পার্সেন্ট এসি কটন ভাই, ছয়শো পঞ্চাশ এক পিস পাইকারি দাম না, খুচরা দাম, খুচরা দাম টু পিস কালেকশন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, পাকিস্তানি সাদা।
কত দাম কত ভাই আবার বলেন? এক পিস ছয়শো পঞ্চাশ, Two piece। সবাই খুব দ্রুত চলে আসবেন। কোথায় আসবে কই ভাই, কোথায় আসবে?
দেখেন টু পিস ভাই, ঢাকা নিউ মার্কেট, ঢাকার প্রাণ কেন্দ্র বিশ্বাস বিল্ডার্স, এটা হচ্ছে নিউ মার্কেট কাঁচা বাজার এসে দেখবেন আঠারো তলা একটা ভবন আছে, ওটা লিফটের চার, সরাসরি চলে আসবেন দোকান নাম্বার ছত্রিশ, বড় সাইনবোর্ড দেখবেন পাইকারি অনলাইন বাজার। দেখেন কি পরিমাণ পূজার জন্য কত সুন্দর সুন্দর ডিজাইন, এটা হচ্ছে সম্পূর্ণ কাঠের মধ্যে, এখানে এমব্রয়ডারি কাজ করা আছে।
ও
দেখেন কি পরিমাণ সুন্দর, মাত্র মাত্র সাতশো টাকা, মাত্র সাতশো টাকা এক পিস নিতে পারবেন।
মাত্র সাতশো টাকা কমপ্লিট।
নাইরা Gown কালেকশন দেখেন কি পরিমাণ, দেখেন এখানে হাতায় গ্লাসের কাজ আছে, এগুলো সম্পূর্ণ গ্লাসের কাজ।
ও অস্থির,
আটশো টাকা এক পিস, আটশো টাকা এক পিস আটশো টাকা।
এক পিস আটশো টাকা, শিপন না
সুন্দর ওড়নাটা শিফনের মধ্যে, শিফনের মধ্যে কি সুন্দর সুন্দর থ্রি পিস কালেকশন দেখেন, এগুলো মাত্র রেডি কালেকশন, মাত্র সাতশো পঞ্চাশ টাকা, মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা।
দেখেন মাত্র সাতশো পঞ্চাশ টাকা, মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
ও অস্থির, দেখেন
দেখেন কি পরিমাণ সুন্দর, মাত্র এটা, এটা দেখেন, এটা মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, মাত্র পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ,
এটা হচ্ছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা। দেখেন দেখেন মাত্র মাত্র পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
সাতশো পঞ্চাশ কমপ্লিট। এইটা পাঁচশো টাকা টু পিস, এইটা ছয়শো টাকা পায়জামা সহ
দেখেন কি পরিমাণ, এটা এমব্রয়ডারি কাজ করা, সামনে পিছনে দেখেন কি পরিমাণ সুন্দর, এটা কিন্তু ফিট না, এমব্রয়ডারি কাজ করা, মুসলিম কটন কাপড়ের মধ্যে এত সফট কাপড়, দেখেন কি পরিমাণ।
এমব্রয়ডারি কাজ করা।
এগুলো টু পিস একই কাপড়ের, একেবারে যারা নিতে যাচ্ছেন স্ক্রিনে দেওয়া ভিডিও নাম্বারে ভিডিও কলে দেখে নেবেন। দেখেন পূজার জন্য একেবারে আপনারা ঘরে বসে শপিং করবেন, আর সরাসরি চলে আসবেন শপে, সব ধরনের ডিসকাউন্ট আমাদের কাছে আছে। এখানে কাপড় সেটের কি পরিমাণ স্টক রাখছি। এরপর হচ্ছে পুরো শোরুমটা একবার দেখিয়ে দিচ্ছি, এত পরিমাণ আমাদের কাছে কালেকশন আছে। দেখেন মাত্র ছয়শো টাকার মধ্যে ভাইরাল শাড়ি, দেখেন ভাইরাল শাড়ি, তাও হচ্ছে কি ছয়শো টাকার মধ্যে কি পাচ্ছেন শুনলে অবাক হয়েছে, ব্লাউজ পিস সাথে পাচ্ছেন, ব্লাউজ পিস সাথে পাচ্ছেন।
ছয়শো টাকায় ভাইরাল শাড়ি দিয়ে দেবেন ভাই আজকে, ব্লাউজ পিস সহ
দেখেন ছয়শো টাকা ভাইরাল শাড়ি, দেখেন ছয়শো টাকা ভাইরাল শাড়ি,
ছয়শো টাকায় ভাইরাল শাড়ি।
আর
এবং হচ্ছে দেখেন টার্সেল করা আছে, কি সুন্দর করে এখানে টার্সেল করা আছে, সেলাই করা আছে।
ও
দেখেন কি পরিমাণ সুন্দর এগুলো, মাত্র ভাই বারো হাজার বেশি হবে।
বারো হাত আছে তো ভাই।
এটা হচ্ছে ব্লাউজ পিস, এটা মাত্র ছয়শো টাকা।
এই যে ব্লাউজ পিস ছয়শো টাকা,
সাথে হচ্ছে পাঞ্জাবিও নিতে পারবেন, পাঞ্জাবি নিলে আলাদা দিতে হবে, টাকা দিতে হবে। দেখেন কি পরিমাণ সুন্দর ভাইরাল শাড়িগুলো, মাত্র এগুলা
এটার সাথে মেসিং করা পাঞ্জাবি হবে।
দেখেন এগুলা কত সুন্দর অবাক হয়ে যায়, মাত্র পাঁচশো টাকায় শাড়ি, মাত্র পাঁচশো টাকায় শাড়ি, ভাইরাল শাড়ি এগুলা।
ওয়াও, অস্থির,
অন্য কোথাও এত কম দামে এক পিস নিলে এক পিসের দাম বলতেছি, খুচরা দাম বলতেছি, পাইকারি নিলে আরো কম হবে।
চমৎকার।
পাঁচশো টাকা। দেখেন কি সুন্দর সুন্দর শাড়িগুলো দেখাচ্ছি, পাঁচশো টাকা, শাড়ি পাঁচশো টাকায় হয়।
পাঁচশো টাকায় সুন্দর সুন্দর শাড়ি দেখেন,
আবার দেখেন পূজার জন্য, শুধু পূজার জন্য অফার এটা, সারা বাংলাদেশ
কুরিয়ারে চলে যাচ্ছে এই আইটেম গুলা, কিন্তু এগুলো সব কুরিয়ারে চলে যাচ্ছে।
সব পার্সেল। দেখেন এখানে, এখানে দেখেন এগুলো সারা বাংলাদেশে যাচ্ছে।
এখানে কিন্তু এই দেখেন,
এখানে হচ্ছে আমাদের কল সেন্টার, কত সুন্দর করে আপনাদের সার্ভিস দিচ্ছে।
এখানে হচ্ছে কল সেন্টার,
দেখেন এ সাইডে ড্রেস গুলো দেখেন কত সুন্দর করে সাজিয়ে রাখছি, পুরো দোকান ভর্তি শুধু ড্রেস আর ড্রেস। এখানে আসেন ভাই, কি পরিমাণে ভাই সব কোরিয়ারে যাবে।
এই মাল সব কুরিয়ারে যায় ভাই।
এখানে দৈনিক আমাদের চার পাঁচশো পার্সেল যায়। দেখেন কি পরিমাণে দেখেন।
আচ্ছা।
এরপর হচ্ছে দেখেন এখানে হচ্ছে পাকিস্তানি ইন্ডিয়ান ক্যাটালগ ড্রেসগুলো, এগুলো আজকে আসছে নতুন, এখনো সাজানো। দেখেন বান্ডিলে বান্ডিলে আসছে, দেখেন কি পরিমাণ। পাইকারির জন্য চলে আসবেন, খুচরার জন্য চলে আসবেন, একেবারে পাইকারি দামে খুচরা পাবেন। শুধু ড্রেস আর ড্রেস ভর্তি করে দেখছি। উপরে দেখেন কি পরিমাণ, পুরো দোকানটা এত সুন্দর সাজানো গোছানো, একেবারে রেডি আইটেমের দোকান। সরাসরি চলে আসবেন। তো আজকের জন্য এখানে শেষ করলাম, আল্লাহ হাফেজ।